একটু হাসো তো। থামো, এখন তো ঠিকই আছে। ভাবি বিশ্বাস করো, একটু দাঁত আসছিল না।
এতক্ষণ ছিল না আর অহন চইলে আইছে, তোমাগুলো আর পারি না।
ভাবি এই বউ আমারে পাগল বানায় ফেলাইতেছে।
এই বউ, তোমার সমস্যা কি?
না ভাবি, আমার তো কোনো সমস্যা নাই, আমি তো জামাই লইয়া সুখেই আছি।
সুজন, আর একটা বার ডাকবা না, চিল্লা পাল্লা শুনলে মানুষ কিন্তু খারাপ কইব। থাহো।
বৌমা, তুমি দুই বাইরে দেখে শুনে খাওয়াও, অবশেষ হলে আমরা ভূমনি। হ্যাঁ, খাওয়াও।
জি আম্মা।